ইমুতে থাকা খুবই গুরুত্বপূর্ণ দুইটি সেটিং কিভাবে বন্ধ করতে হয় আমরা অনেকেই জানি না। না জানার কারণে অনেক সময় দেখা গেলো আমরা যখন ইমো অ্যাপ্লিকেশনটি ওপেন করি, সাথে সাথে আজে বাজে বিভিন্ন ধরনের অ্যাড চলে আসে। আর সেই সেটিংগুলো বন্ধ না থাকার কারণে আমাদের কিন্তু এই সমস্যাটি হয়। আর দ্বিতীয়টি হলো, ইমো অনেকে আমাদের ফ্যামিলির অনেকে ব্যবহার করে, আমরা যদি সেই সেটিংগুলো বন্ধ না থাকার কারণে যে কোনো লোকে যখন আমার ইমো এক নাম্বারটি পেয়ে যায়, এই ইমো অ্যাকাউন্টটি অ্যাড করে তারা বিরক্ত করতে থাকে। আর এখন যদি আপনারা সেই দুইটি সেটিং আপনারা করে রাখেন, তাহলে আপনাদেরকে কেউ বিরক্ত করতে পারবে না, এমনকি আপনাদের ইমোতে যে আজে বাজে অ্যাড আসতো সেটাও আসবে না। তাই চলুন দেখে আসি কিভাবে সেই সেটিংগুলো করা যায়। আমি কি করব, প্রথমে আমার ইমো অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিচ্ছি। ইমো অ্যাপ্লিকেশনটি ওপেন করে আমি কি করব, দেখেন এখানে কিন্তু দেখেন একটা কিন্তু বয়েজ ক্লাব নামে একটা অ্যাড চলে আসছে। এই অ্যাডগুলো অনেক সময় খুবই আপত্তিকর হয়, যেগুলো দেখতে অনেক সময় লজ্জাজনক হয়ে যায়। তাই আপনারা কীভাবে এই বয়েজ ক্লাব এটা অফ করবেন, আর দ্বিতীয়টি হলো আপনাদেরকে যাতে অন্যরা কেউ বিরক্ত না করতে পারে তার জন্য দ্বিতীয় সেটিংটি কীভাবে করবেন। প্রথম সেটিংয়ের জন্য আমি কী করি, প্রোফাইলটির উপর ট্যাপ করে দিব। প্রোফাইলটির উপর ট্যাপ করে দেওয়ার পরে, সরি, আমি প্রোফাইলটির উপর ট্যাপ করে দিলাম। প্রোফাইলটির উপর ট্যাপ করে দেওয়ার পরে দেখেন এখানে লেখা আছে সেটিং, আমি সেটিং অপশানটির উপর ট্যাপ করে দিব। সেটিং অপশানটির উপর ট্যাপ করে দেওয়ার পরে এখানে নোটিফিকেশন আর নিচে লেখা আছে ফাংশন। আপনারা এই কী করবেন, ফাংশনের উপর ট্যাপ করে দিবেন। ফাংশনের উপর ট্যাপ করে দেওয়ার পরে দেখেন এখানে লেখা আছে ভয়েস ক্লাব, এটা কিন্তু অন আছে। আপনারা কী করবেন, এটাকে বন্ধ করে দিবেন। বন্ধ করে দিয়ে এই কনফার্মে ট্যাপ করে দিবেন। কনফার্মে ট্যাপ করে দিলে আপনাদের কিন্তু এই ইমুতে আসা বিরক্তিকর অ্যাডগুলো বন্ধ হয়ে যাবে। দেখেন এই বিরক্তিকর অ্যাডগুলো যে অ্যাডটা ছিল সে অ্যাডগুলো দেখেন অটোমেটিক কিন্তু বন্ধ হয়ে গেছে। দ্বিতীয় সেটিংটি হলো, আমি কী করবো, আবার এই প্রোফাইলটির উপর ট্যাপ করে দিব। ট্যাপ করে দিয়ে এখানে লেখা আছে security and privacy, security and প্রাইভেসির উপর আমি ট্যাপ করে দিব। সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসির উপর ট্যাপ করে দেওয়ার পরে আমি একটু স্ক্রল করে চলে যাব। এখানে লেখা আছে মেথড ফর এডিং মি, এই অপশানটি খুবই গুরুত্বপূর্ণ। আপনারা কী করবেন, মেথড ফর এডিং মি এখানে ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পরে ফোন নাম্বার দেখেন এখানে অন আছে। আপনাদের ফোন নাম্বারটি যদি অন থাকে তাহলে আপনাদের ইমুতে যে কোনো লোকেই যদি প্রবেশ করে আপনাদের প্রোফাইলটির নিচে কিন্তু মোবাইল নাম্বারটি তারা পেয়ে যাবে। আর সেই মোবাইল নাম্বারটি পেলে যে কোনো লোকে কিন্তু ইমো অ্যাকাউন্টটি অ্যাড করে আপনাকে বিরক্ত করতে পারে। তার জন্য আপনি কী করবেন, এখানে ট্যাপ করে দিয়ে আপনারা কী করবেন, এই যে এখানে লেখা আছে not allow, এই not অ্যালাউটে ট্যাপ করে দিবেন। Not allow tap করে দেওয়ার পর এখান থেকে বাহির হয়ে যাবেন। বাহির হয়ে দেখেন এখানে দেখাচ্ছে অফ, অর্থাৎ এখন কিন্তু আপনাদের ইমোটি মোবাইল নাম্বারটি কেউ দেখতে পারবে না। তারপরে দেখেন আরও কিছু সেটিং আছে এর আন্ডারে। এই যে সেটিংগুলো দেখা যাচ্ছে এই সেটিংগুলো আপনারা কিন্তু সবগুলো বন্ধ করে রাখবেন। যদি সবগুলো বন্ধ করে রাখেন তাহলে আপনাদের এভাবে সবগুলোকে কিন্তু বন্ধ করে রাখবেন। যদি বন্ধ করে রাখা হয় তাহলে কিন্তু অন্য কেউ আপনাকে কখনো বিরক্ত করতে পারবে না। আপনারা কিন্তু সেফলি আপনাদের ইমো অ্যাকাউন্টটি ব্যবহার করতে পারবেন, অথবা আপনাদের ফ্যামিলির যদি মহিলা কেউ থাকে তারাও কিন্তু সেফলি এই ইমো অ্যাকাউন্টটি ব্যবহার করতে পারবে। এ হলো এই ইমোর খুবই গুরুত্বপূর্ণ দুইটি সেটিং। আপনারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখে এই দুটি সেটিং যদি আপনারা অফ করে রাখেন, আশা করি আপনাদের ইমুতে আর কেউ আপনাদেরকে বিরক্ত করতে পারবে না, এমনকি সাথে সাথে ইমুতে যে বিরক্তিকর অ্যাড আসতো সেটাও আসবে না। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি একটি লাইক করবেন, আর আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি অন করে দিবেন। আমার ভিডিওটি যদি আমার ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবার দেখা হবে অন্য কোনো টপিকস নিয়ে অন্য কোনো ভিডিওতে। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।